পুরো ক্ষতি, একদম গলায় দড়ি দিতে হবে, বিষ খেতে হবে। সব মহাজনের কাছে ঋণ নিয়ে চাষ করেছি।
আমার তো 10 বিঘে চাষ, 10 বিঘের মধ্যে আমার 6-7 বিঘে জমি সব পড়ে গেছে।
দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের ওয়ারি গ্রামে, ওয়ারি মাঠে। আমি যেটা দেখতে পাচ্ছি, এই মাঠে ম্যাক্সিমাম খাস ধানের চাষ, যেটাকে আমরা গোবিন্দভোগ নামে চিনি, সেই ধানের চাষ। কিন্তু দেখতে পাচ্ছি এই মাঠটা ঘুরে ম্যাক্সিমাম ধান পড়ে গেছে। অকাল ঘূর্ণিঝড় পন্থার ফলে যে নিম্নচাপের সৃষ্টি হয়েছিল বাংলা জুড়ে, সেই কারণে বিভিন্ন জায়গায় বর্ধমান, বাঁকুড়া, বিভিন্ন এলাকার চাষিরা প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছেন। চাষি ভাইয়েরা বলছেন যে আমরা এই ধান আর পাবো না, সিকিটা পাবো, 100 ভাগে 30 ভাগ পাবো। কিভাবে যে আমরা সংসার চালাবো, মহাজনের ঋণ শোধ করব? কারণ 1 বিঘে জমি চাষ করতে 14, 15, 16 হাজার টাকা খরচা হয়ে যাচ্ছে। কেউ 4 বিঘে চাষ করেছে, কেউ 10 বিঘে চাষ করেছে। এই যে বিপুল টাকা খরচ হয়, তারা মহাজনের কাছে ঋণ নিয়ে ওষুধ চাপান নেন। এই যে ধান পড়ে গেল, তারা কিভাবে তাদের ঋণ শোধ করবে তারা খুঁজে পাচ্ছেন না। অনেকে বলছেন যে এইটা হয়ে গেছে, গলায় দড়ি দেওয়া ছাড়া উপায় নাই, কিভাবে শোধ করব, ঘরের জিনিস বন্ধক দিয়ে শোধ করতে হবে। অনেকে চাষিরা দাবি করছেন। চলুন চাষিরা কি বলছেন শোনাবো আপনাদের। তার আগে একটাই অনুরোধ, ফেসবুকে দেখলে ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর একটা কথা দেখুন, চাষিরা এই আনাজ না উৎপাদন করলে, মাটি চিরে ফসল না ফলালে মানুষ অনাহারে মরে যাবে। চাষিরাই মানুষের পেট পালে, আর চাষিদের অবস্থা আজ করুণ। যারা মদ বিক্রি করে, গাঁজা বিক্রি করে, তামাক বিক্রি করে, গাড়ি বিক্রি করে, সেগুলো মানুষের প্রয়োজন নাই। গাড়ি না চাপলেও বাঁচবে, মদ না খেলেও বাঁচবে, তামাক না খেলেও বাঁচবে, কিন্তু ধান চাল না খেলে মানুষ বাঁচবে না। কিন্তু এই চাষিরা দিনকে দিন গরিব হয়ে যাচ্ছে। আর এই সমস্ত কর্পোরেটর হাউসের ব্যক্তিরা, বড় বড় ব্যবসাদাররা আজ কোটিপতি হয়ে যাচ্ছে কেন? এই প্রশ্নের উত্তর সবাইকে খুঁজতে হবে। চলুন চাষিরা কি বলছেন শুনুন। বলছি যে এই অকাল বৃষ্টিতে আর এই ঝোড়ো হাওয়াতে এই ধান সব পড়ে গেছে, কতটা ক্ষতি হয়েছে আপনাদের?
ক্ষতি সবই হয়ে গেছে, পুরো ক্ষতি, একদম গলায় দড়ি দিতে হবে, বিষ খেতে হবে। সব মহাজনের কাছে ঋণ নিয়ে চাষ করেছি। হ্যাঁ, এই যা হয়ে গেছে, বাঁচার উপায় নেই আর।
কি ধান চাষ করেছিলেন?
থাই ধান।
থাই ধান।
হ্যাঁ।
কতটা চাষ ছিল?
আমার 4 বিঘে।
4 বিঘে?
হ্যাঁ, সব পড়ে গেছে।
4 বিঘে কি এরকম পড়ে গেছে? সব পড়ে গেছে?
সব পড়ে গেছে।
কতটা ধান পাবেন মনে হচ্ছে?
ও ধান ওই সিকি পাবো।
সিকি পাবেন?
হ্যাঁ, বাড়ানো চলে গেছে।
বাড়ানো চলে গেছে।
তাও এখন আশা নাই।
ওটা নাও পেতে পারে।
হ্যাঁ, তাও এখন আশা নাই।
তাহলে কি চাইছেন সরকারের কাছে, কি চাইছেন?
সরকার চাইছি ক্ষতিপূরণ যদি কিছু দেয় তাহলে বাঁচবো, নাহলে গলায় দড়ি দিয়ে মরতে হবে।
এক বিঘে জমিতে চাষ করতে কতটা খরচা হয়?
তা 14-15 হাজার।
14-15 হাজার টাকা। 4 বিঘে জমি ছিল আপনার।
হ্যাঁ, 60,000 টাকা খরচা হয়েছে।
এখন কি মাঠ থেকে আসছেন?
হ্যাঁ, মাঠ থেকে আসছি। এই যে
কি দেখলেন?
হ্যাঁ।
ও দেখুন যা হয়েছে, যদি আর কিছু না হয় তাহলে কিছু পাবো, নাহলে সবই যাবে।
ওইগুলো কি সব সব পড়ে গেছে? এরকমই শুয়ে গেছে, সব শুয়ে গেছে,
সব পড়ে গেছে, সব শুয়ে গেছে এবং জল দাঁড়িয়ে আছে।
জল দাঁড়িয়েছে। এটা যদি না হতো তাহলে ফলন তো ভালো হয়েছিল, ভালোই দিয়েছিল।
হ্যাঁ, ফলন ভালোই দিয়ে আল্লাহ। হ্যাঁ, আর এই ঝড় বৃষ্টিটা হয়ে সব নষ্ট হয়ে যায়।
তো চাষিরা বারবার এরকম প্রকৃতির যে আগ্রাসন, এখানে তো প্রকৃতির আগ্রাসনে চাষিরা বারবার আক্রান্ত হচ্ছে, মানে এই ধান নষ্ট হয়ে যাচ্ছে। চাষিদের তো এই ধানের উপরই নির্ভর, কিন্তু এই ধান আপনারা পাচ্ছেন না, ধান নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের নির্ভর, ধানের উপরই নির্ভর। না, হুম
এরপরে আপনারা চলবে কি করে?
হুম সরকার যদি আমাদের সাহায্য করে তাহলেই ভালো, আর নাহলে আমাদেরকে অনাহারে থাকতে হবে।
আপনাদের ফ্যামিলি অনাহারে থাকতে হবে। আপনার নাম?
আমার নাম শেখ হারুন, কুমারী, হুম, ডাঙ্গাপাড়া।
কোথায় বাড়ি? কুমারী। কুমারী কি কোন জায়গায়? ডাঙ্গাপাড়া। আর এই মাঠটা কি ওয়ারি মাঠ?
হ্যাঁ, এটা ওয়ারিরই মাঠ।
ওয়ারির মাঠ, ওয়ারি মাঠ।
হ্যাঁ, ওয়ারি সবারই। হ্যাঁ,
আর এখানে কি সব এই খাস ধান চাষ হয়েছে?
সব খাস, সব খাস।
যারা লাল সন্টন লাগাইছে তাদের গুলো তো ঠিক আছে, লাল সন্টন নাই, অল্প না থাকে
ও লাল স্বর্ণ নাই, ও অল্প, না না থাকা। হ্যাঁ।
আমার তো 10 বিঘে চাষ, 10 বিঘের মধ্যে আমার 6-7 বিঘে জমি সব পড়ে গেছে।
পড়ে গেছে। আপনার কি সব এই খাস ধান?
আমার সব খাস ধান এইটাই।
এটা কি তো গোবিন্দভোগ বলে? এটাই কতটা পাবেন মনে হচ্ছে যেগুলো পড়ে গেছে?
হ্যাঁ, ও আমার মনে হচ্ছে ওই 100%-এর মধ্যে 30%।
30% পাবেন।
হ্যাঁ,
এক বিঘাতে কিরকম খরচা হয়?
ওই মোটামুটি 15, 16, 17 হয়ে যাচ্ছে।
ঠিক আছে।
আবার যা ওষুধের দাম, তাতে করে 3, 4 বার 5 বার ওষুধ দিতে হচ্ছে।
কি দেখলেন মাঠ থেকে আসছেন, কি দেখলেন?
এখন দেখলাম মাঠে ধান সব শুয়ে গেছে, ওপর পানি জমে গেছে, নিচের দিকটা সব পচে যাবে। হ্যাঁ, বেশিরভাগ জমি পচে যাবে। আর কি করবো?
এই যে চাষ বিপুল তো টাকা খরচ, এই টাকা চাষ করতে এই টাকা কোথা থেকে পান?
হ্যাঁ, এই তো সব ঋণ নেওয়া হয়েছে তো মহাজনের কাছে, চাপান ওষুধ, হ্যাঁ সব ঋণ নেওয়া হয়েছে। এই ঋণ যে কি করে শোধ করবো বলা মুশকিল।
মানে ঘরের জিনিস বিক্রি করে হয়তো শোধ করতে,
হ্যাঁ হ্যাঁ, জিনিস বন্ধক দিয়েও ঋণ শোধ শুনবে না।
ঋণ শোধ করতে হবে। মহাজন তো শুনবে না, ধান উঠে গেলেই মহাজন টাকা চাইবে। আপনার ধান পেয়েছেন না পেয়েছেন মহাজন দেখবে।
দেখবে না।
তো কি চাইছেন সরকারের কাছে?
সরকারের কাছে আর কি চাইবো? সরকার তো আমাদের কেন্দ্রে বলো রাজ্যে বলো, সরকারের কাছে এখন যাওয়ার কি আছে?
ওরা তো সব দেখতেই পাচ্ছে চাষিদের প্রতি।
দেখতেই পাচ্ছে। হ্যাঁ, চাষিদের প্রতি দেখুক সরকার ভাবনা চিন্তা করুক,
দেখুন একটা জিনিস, যে ভাত চাল না খেলে মানুষ বাঁচবে না, কিন্তু যারা গাড়ি বিক্রি করছে, মদ বিক্রি করছে, তামাক বিক্রি করছে, সেই সব কোম্পানিগুলো বড় হয়ে যাচ্ছে।
বাঁচবে না।
চাষিরা কেন এই একই অবস্থায় পড়ে আছে কেন?
তারা, হ্যাঁ তারা তো বেঁচে যাবে, তারা তো পয়সা লুটে নিচ্ছে সব। আর আমাদের চাষি ধান না উৎপাদন হলে আমরা খেতে পাবো না।
এই ধান থেকেই কি আপনাদের সংসার চলে?
হ্যাঁ, আমাদের কোনো চাকরি নাই, কোনো কিছু নয়, ব্যবসা নাই, এই ধান থেকে।
এই তো ধান হলো না, তাহলে কিভাবে চলবে আপনাদের?
এখন মালিক যা করে।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল হালিম।
বাড়ি?
বাড়ি ওয়ারি ডাঙ্গাপাড়া।
এটা কোন জায়গার মাঠটা? এই মাঠটা
এটা বলে গুনার মাঠ।
গুনার মাঠ।